রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আবারও আজকে একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা জানি মক্কা মুকাররমা কত একটি গুরুত্বপূর্ণ জায়গা। এখানে যদি আমরা সালাত আদায় করতে পারি তাহলে একবারের সালাত অন্যান্য মসজিদের তুলনায় 1 লক্ষ বেশি নেকি অর্জন করা যেতে পারে। যখন আমরা এখানে আসি মনটা একেবারে প্রশান্ত হয়ে যায়, কিন্তু অনেক সময় একটা চিন্তা মাথায় ঘুরে বেড়ায়, ভালো পরিষ্কার পরিচ্ছন্ন আরামদায়ক হোটেলে থাকবো কিভাবে? বাজেট তো সীমিত, আমার কাছে তো কম পয়সা রয়েছে, আমি কিভাবে ভালো হোটেলে থাকতে পারি? বিশেষ করে যারা পরিবার নিয়ে আসেন কিংবা ছাত্র, চাকরিজীবী বা একা উমরা করতে চান, সবার মধ্যেই একটাই সাধারণ চিন্তা কাজ করে, একটু সস্তা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, নিরাপদ আর আরামদায়ক হোটেল কি পাওয়া যাবে? এ ধরনের প্রশ্ন আমাদের সকলের মধ্যে জাগ্রত হয়। আমিও যখন প্রথমবার মক্কায় আসি, ঠিক এই প্রথম প্রশ্নটাই আমার মাথায় ছিল। তখনই খুঁজে পেলাম একটা অসাধারণ জায়গা, যার নাম হচ্ছে ফুন্দুক আর রাবেহ, অর্থাৎ আর রাবে হোটেল, ফুন্দুক আর রাবে। আজ আমি আপনাদের সাথে আমার নিজের অভিজ্ঞতা শেয়ার করব, যেন আপনি মক্কায় আসলে সহজেই একটি ভালো এবং সুন্দর হোটেল বেছে নিতে পারেন ইনশাআল্লাহ। দেখুন ভাই বোনেরা, অনেক সময় আমরা হজ বা উমরার সময় এমন হোটেল খুঁজি যেখানে দামটা একটু কম কিন্তু আরাম যেন ঠিক থাকে। আমি আজ এই ভিডিওতে চেষ্টা করব হোটেলের পুরো ভিতরের রুম, বাইরের দৃশ্য, সুবিধা অসুবিধা সব কিছু আপনাদেরকে দেখাতে। এই হোটেলের সবচেয়ে বড় সুবিধা হলো এখান থেকে 24 ঘন্টা ফ্রি বাস সার্ভিস আছে মসজিদুল হারাম পর্যন্ত। আপনি যখন ইচ্ছা তখনই বাসে উঠে যেতে পারবেন হারামে, মসজিদুল হারামে পৌঁছে যেতে পারবেন। সবচেয়ে মজার এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই বাসগুলো সৌদি সরকার অনুমতি দিয়েছেন, তাই এগুলোকে হারামের, মসজিদুল হারামের কাছাকাছি পর্যন্ত যেতে দেওয়া হয়। কেউ আপনাকে থামাবে না, কারণ সরকার তাদেরকে অর্ডার দিয়ে রেখেছে, অনুমতি দিয়ে রেখেছে। অনেক সময় আমরা শহরের ভিতরে দামি হোটেল নিই, কিন্তু সেখান থেকে হারাম পর্যন্ত অনেকটা হাঁটতে হয়, কিন্তু এই হোটেল থেকে সেই ঝামেলাটা একদমই নেই। দরজা থেকে বেরিয়ে সোজা বাসে উঠলেই আপনি মসজিদুল হারামে এই বাসে চলে যাবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে আপনাকে কাছে নামানো হবে, বেশি হাঁটার দরকার নেই। হোটেলটি মোট 16 তলা বিশিষ্ট বিল্ডিং। উপরে ওঠার জন্য আধুনিক লিফট রয়েছে, আর যাদের ইচ্ছা তারা সিঁড়িও ব্যবহার করতে পারেন, কোনো রকমের সমস্যা নেই। বিল্ডিংটা অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, প্রতিদিন কর্মচারীরা এখানে এসে কাজ করেন। ফ্লোর সবসময় ঝকঝকে রাখেন, কোনো রকমের অপরিষ্কার থাকে না। এখানে 24 ঘন্টা কর্মচারী সেবা করেন। যে কোনো ছোটোখাটো সমস্যা হলে আপনি সরাসরি রুমের ফোনে কল করলেই কর্মচারীরা সঙ্গে সঙ্গে এসে সাহায্য করে। তারা খুবই ভদ্র, দ্রুত এবং সহযোগিতাপূর্ণ। এটা আমি নিজের অভিজ্ঞতা থেকেই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এখন সম্মানিত দিনী ভাই বোনেরা, একটু দেখি যে রুমের ভিতরে কি কি আছে। প্রতিটি রুমেই এসি লাগানো, সম্পূর্ণ ডিজিটাল সিস্টেমে আপনি নিজের মতো করে টেম্পারেচার বাড়াতে বা কমাতে পারবেন। চা বানানোর জন্য ইলেকট্রিক কেটলি আছে, সাথে চা পাতা আর চিনি রাখা থাকে।
ফ্রিজ আছে, কাপড় রাখার জন্য আলাদা জায়গা রয়েছে, ব্যাগ রাখার জায়গা, বসার জন্য চেয়ার আর টেবিলও রয়েছে। রুমে টেলিভিশনও আছে। যারা খবর বা কিছু বিনোদন দেখতে চান তাদের জন্য সুবিধা। বিনোদন বলতে আমি এটা বলছি না যে আপনি সিরিয়াল দেখবেন, ইসলাম বিরোধী কোনো বিষয় দেখবেন। আরও অন্যান্য বিষয় আছে যেখান থেকে আপনি কোরআন হাদিসের ইলম অর্জন করতে পারেন, এগুলো দেখতে পারেন। সবচেয়ে ভালো লেগেছে রুমের ভেতরে মুসাল্লা রাখা আছে। কেউ যদি কোনো কারণে হারাম পর্যন্ত, মসজিদুল হারাম পর্যন্ত যেতে না পারেন তাহলে এখানেই নামাজ আদায় করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো রকমের সমস্যা নেই। আর যারা কোরআন তেলাওয়াত করতে ভালোবাসেন তাদের জন্য কোরআনুল করিমের রুমের ভিতরে রাখা থাকে, আপনি যখন চাইবেন কোরআনুল করিম তেলাওয়াত করতে পারেন। জানলা দিয়ে বাইরে তাকালে দেখা যায় মক্কা টাওয়ার আর আশেপাশের মনোমুগ্ধকর দৃশ্য। বিশেষ করে রাতে যখন শহর আলোকিত থাকে সেই দৃশ্য সত্যি অবর্ণনীয়, মনে হয় যেন আলোয় ভেসে যাচ্ছে মক্কার আকাশ। রুমের লাইট, এসি, এমনকি চার্জ পোর্টালগুলোও সব ডিজিটাল কন্ট্রোল সিস্টেমে যুক্ত। যদি কোনো জরুরি অবস্থা বা অগ্নি নিরাপত্তা ইস্যু হয় তাহলে সঙ্গে সঙ্গে রুমে অ্যালার্ম বাজবে। নিরাপত্তার ব্যবস্থা খুবই ভালো। এছাড়া আছে ফ্রি ওয়াইফাই 24 ঘন্টা, কোনো সীমাবদ্ধতা নেই। রুমে টিস্যু পেপার, চায়ের কাপ ও ছোটখাটো প্রয়োজনীয় জিনিস সুন্দরভাবে সাজানো থাকে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, রুমের দাম কত? এই হোটেলে থাকতে গেলে কত লাগবে, কত টাকা দিতে হবে আপনাকে? এই হোটেলে আপনি যদি 5 বেডের রুম নেন তাহলে মাত্র 100 রিয়ালই পাবেন। আর যদি একা থাকেন তাতেও প্রায় একই, প্রায় 100 রিয়ালের মধ্যেই। মানে ফ্যামিলি বা বন্ধু বান্ধব মিলে আসলে খরচ আরও ভাগ হয়ে যায়, একদম মানে সহজেই আপনি থাকতে পারবেন। রুমগুলো আকারে একটু ভিন্ন হতে পারে, কেউ একটু বড়, কেউ ছোট, কিন্তু সবগুলোই পরিষ্কার ও আরামদায়ক। তাই আমি বলবো, যদি আপনার বাজেট সীমিত হয়, কম টাকার মধ্যে ভালো হোটেল খুঁজতে চান কিন্তু আরামদায়ক ও ভালো হোটেল চান, তাহলে ফন্দক আর রাবেহ হোটেল একবার অবশ্যই ভেবে দেখতে পারেন। যারা মক্কায় হজ বা উমরা করতে আসছেন তারা যদি একটু দূরে হলেও ভালো হোটেল চান, সুবিধা সম্পন্ন আর নিরাপদ হোটেল চান, এই হোটেলটা সত্যি দারুণ একটা অপশন। সবচেয়ে বড় কথা, আপনাকে বেশি হাঁটতেও হবে না, কারণ ফ্রি বাসেই সরাসরি হারাম পর্যন্ত যেতে পারবেন। আমি ভিডিওর নিচে লোকেশন লিঙ্ক দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, যাতে আপনারা সহজেই গুগল ম্যাপে খুঁজে পান এবং কাউকে বলারও দরকার নেই, কারো কাছে সহযোগিতা চাওয়ারও দরকার নেই, আপনি সরাসরি এখানে এসে বুকিং করতে পারেন। যেহেতু আমি লোকেশন দিয়ে দিচ্ছি, আপনি 5 রিয়াল দিলে সেখানে পৌঁছে যাবেন। তো প্রিয় দর্শকবৃন্দ, প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি সত্যি এই ধরনের বাস্তব অভিজ্ঞতার ভিডিও পছন্দ করেন তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন ইনশাআল্লাহ। পরের ভিডিওতে দেখা হবে নতুন কোনো জায়গা, নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে। আর হ্যাঁ, আপনার কাছে যদি ইসলামিক কোনো প্রশ্ন থাকে তাহলে জানাবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। মক্কা মদিনা সংক্রান্ত কোনো প্রশ্ন রয়েছে, আপনি এই প্রশ্নগুলো করতে পারেন। মদিনা ইউনিভার্সিটিতেও ভর্তি হতে চান, মদিনা ইউনিভার্সিটিতে ভর্তি হতে হলে কী কী গেলে কী কী প্রয়োজন, কত ফিস লাগবে, কি করতে হবে, সমস্ত কিছু আমি আপনাদেরকে গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তবে সঙ্গে থাকতে হবে ইনশাআল্লাহ, আমি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আকুলু কওলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. كذب أصحاب الأيكة المرسلين إذ قال لهم شعيب ألا تتقون إني لكم رسول أمين فاتقوا الله وأطيعون وما أسألكم عليه من أجر إن أجري إلا على رب العالمين. أوفوا الكيل ولا تكونوا من المخسرين وزنوا بالقسطاس المستقيم ولا تبخسوا الناس أشياءهم ولا تعثوا في الأرض مفسدين واتقوا الذي خلقكم والجبلة الأولين قالوا إنما أنت من المسحرين وما أنت إلا بشر مثلنا وإن نظنك لمن الكاذبين فأسقط علينا كسفا من.